আমার স্ত্রী, তিনি পার্টির একজন কার্যকর্তা, আমার চেয়ে পুরনো, আমি এমএলএ এমপি হয়ে গেলাম, ওনার একবার হওয়ার ইচ্ছা আছে। পার্টির হাজার হাজার লোক অ্যাপ্লিকেশন করেছেন, কর্মীরা, যে কেউ করতে পারে। পার্টি ঠিক করবে কাকে কোথায় ক্যান্ডিডেট করবে। দেখুন, মারধর করা, ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়া, টাকা নেওয়া, এই নতুন কিছু নাকি? এর জন্য সিসিটিভি দেখার দরকার হয়েছে। লাইভ চলে, ভিডিও দেখছি আমরা, কেউ মিডিয়াতে তুলে দেখাচ্ছে, কেউ মোবাইলে রেকর্ডিং করে দেখাচ্ছে, এটা কোনো ব্যাপার না। আর এই যারা করছে তারা এত দুঃসাহসী। ত্রিপুরা একজন ব্যবসায়ী এসেছিল এখানে, তাকে একজন কাউন্সিলর তুলে নিয়ে গিয়ে পাঁচ দিন আটকে রেখেছিল, মারপিট করেছিল, সে খবর আপনারা করেছেন। আর যারা এসব করছে তারা জানে আমাদের গায়ে কেউ হাত দিতে পারবে না, তাকে পুলিশ ধরতে পারছে না, সে নিজে গিয়ে হয়তো পার্টির চাপে সারেন্ডার করছে। বেলেঘাটায় কি হলো, বাড়ি ভেঙে তুলে দিচ্ছে, সেখানে প্রমোটিং হবে বলে ওখানকার এক নম্বরের যে মাফিয়া গুন্ডা, তাকে সবাই চেনে, তার বিরুদ্ধে কমপ্লেন করতে লোকে সাহস পায় না। কিন্তু জানি না পুলিশ কী করে ওকে ধরে ফেললো, ভুল করে ধরেও না কেউ, কারণ এটা ওপেন সিক্রেট, election যা ইচ্ছা করো আমাদের জিতিয়ে দাও। আমি জানি না, এরকম অনেক কমপ্লেন আমার কাছে এসছে। একটা পরিবার নদিয়াতে সম্পন্ন লোক ওখানে, তারা যেহেতু bjp করে, পাঁচ ভাইয়ের নাম আসছে না। বিডিও বলেছে দয়া করুন আমাকে, আমার পক্ষে সম্ভব নয় নাম তোলা, কারণ নেতারা বলেছে এদেরকে দেওয়া যাবে না। তাদের মা বাপের নাম আছে, তাদের ছেলেপুলের নাম ভোটার লিস্টে এসে গেছে, কিন্তু ওই পাঁচ ভাই যেহেতু ওদের মাথা নত করেনি, টাকা দেয়নি, তাই তাদের ভোট নাম তোলা হচ্ছে না। আমি election কমিশনে তাদেরকে বলেছি কমপ্লেন করতে। নিঃসন্দেহে এ ধরনের কোনো কাজ হলে অভিযোগ জানানো উচিত। অভিযোগ তো এখানে জানাতেই দেওয়া হয় না। আর যারা আমাদেরকে অভিযোগ জানাতে দেয়নি তারা কেন অভিযোগ জানাতে যাচ্ছে নির্বাচন কমিশনে? কি এমন হয়ে গেছে পরিস্থিতি? এতদিন ধরে ডিম আর ফলের যে ব্যবস্থা ছিল সেগুলো কি বাচ্চারা পেয়েছে কোথাও? সেও তো লুট হয়ে গেছে তো। এবং ডবল দেখানো হয় নাম, ডবল মাল আসে, তাও লুট হয়ে যায়। আজ যদি সরকার কাউকে পয়সা দেয় খেতে, তো তাতে অসুবিধা কি আছে? খাওয়ান, পয়সা দিচ্ছে অন্য কেউ, বাচ্চারা তো কিছু পা কমপক্ষে। আমি বলছি ভুল করে কিছু হয়নি, ইচ্ছা করে করা হয়েছে। দেড় কোটি লোককে হ্যারাসমেন্ট করা হয়েছে ডেকে। তার মধ্যে ফিফটি পার্সেন্ট লোক যারা, যাদের ডাকার কোনো দরকারই ছিল না, বহু বিশিষ্ট ব্যক্তি, ভালো মানুষ, যারা অনেক আগের থেকে vote দিচ্ছেন, তাদেরকে ডেকে নিয়ে দু ঘন্টা বসিয়ে রাখা হলো, আর বলা হলো ঠিক আছে চলে যান, একটা ফটো তুলে ছেড়ে দেওয়া হলো। বহু লোক আমাকে কমপ্লেন করেছে, খালি তাদেরকে হ্যারাসমেন্ট করা, অপমান করা, যাতে তারা election কমিশন আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে স্টেটমেন্ট দেয়, এই জন্য তারা ক্ষুব্ধ হয়ে যান, বিরক্ত হয়ে যান। ঠিক আছে, যারা ফিল্ম লাইনে আছেন বোঝেন, তারা যদি করেন আপত্তি কি? বাংলা ফিল্মের যা অবস্থা হয়ে গেছে, এই করে যদি একটু পরিবর্তন হয় খুব ভালো হয়। আমি আজকে যাইনি, আমি গেলে আমার নামে কেস দেয়, এবারও দেবে, অন্যদের বিক্ষোভ দেখায়। ডায়মন্ড হারবারের গ্রামে গ্রামে আমি ঘুরেছি, সাইকেল নিয়ে ঘোরা লোক। আমি সাউথ চব্বিশ পরগনায় এগারো বছর আর এস এস এর প্রচারক ছিলাম, তখন ওখানে সব গ্রামে গ্রামে ঘুরেছি। bjp তে আসার পরে ওখানে গিয়ে সভা করেছি আমি, কোনো জায়গায় বাদ যায়নি। আর সবচেয়ে বড় সভা ওখানে উনিশের আগে করেছি, বিশ হাজার লোকের ডায়মন্ড হারবারেতে। তো এখন গৃহ সম্পর্ক বুথের সশক্তিকরণের কাজ চলছে। কাল কুলপি আর পাথর প্রতিমায় ছিলাম, তার আগের দিন কুলতলি ছিলাম, তার এরকম তারপরের দিন গেলাম গোসাবা, আর এদিকে ডায়মন্ড হারবার আমাদের সাংগঠনিক জেলা, সেখানে আজকে দুটো বিধানসভায় যাব।